নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, নোবরু হিরোই পিএইচডি জো আর এর ফার্মাকোলজি বিভাগের একজন অধ্যাপক এবং সান আন্তনিও ইউটি হেলথ সান আন্তনিওতে টেক্সাস বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য বিজ্ঞান কেন্দ্রের Teresa Lozano Long School of মেডিসিনের নেতৃত্বে একটা গবেষণা। সেখানে প্রকাশ হয়েছে যে একটি নির্দিষ্ট জিনের ঘাটতি ইঁদুরের সামাজিক আচরণের পার্থক্যের সাথে যুক্ত ছিল। এই আচরণগত পার্থক্যগুলি প্রায়শই মনস্তাত্ত্বিক ব্যাধিগুলিতে পরিলক্ষিত হয়। কপি নম্বর ভেরিয়েন্ট হল জেনেটিক পরিবর্তন যেখানে ক্রোমোজোমের অংশগুলি স্বাভাবিক সংখ্যার অনুরূপী থেকে বিচ্যুতি প্রদর্শন করে। এই জিনোমিক বৈচিত্র্যগুলি ক্রমবর্ধমানভাবে মস্তিষ্কের গঠনের উপর তাদের প্রভাব ও মানসিক রোগের সাথে তাদের সংযোগের জন্য মনে করা হয়। সিএনভি প্রায় একাধিক জিনকে অন্তর্ভুক্ত করে, তবুও মস্তিষ্কের বিকাশ এবং মানসিক অবস্থার জন্য এই রূপগুলির মধ্যে পৃথক জিনের নির্দিষ্ট অবদানগুলি অনেকাংশে অনাবিষ্কৃত থেকে যায়। একটা উল্লেখযোগ্য উদাহরণ হল মানব ক্রোমোজোম 22-এর 22q11.2 অঞ্চল, যা 30টিরও বেশি প্রোটিন কোডিং জিনকে আশ্রয় দেয়। এর মধ্যে TBX1 জিনটি মস্তিষ্কের স্টেম সেল ফাংশনের একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হিসাবে সামনে এসেছে। যেমন হিরোই এবং সহকর্মীদের দ্বারা পূর্ববর্তী গবেষণায় হাইলাইট করা হয়েছিল, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া, বুদ্ধিবৃত্তিক অক্ষমতা এবং বিকাশগত বিলম্ব সহ TBS1-এর রূপগুলি বিভিন্ন ধরনের নিউরো ডেভেলপমেন্টাল এবং মানসিক রোগের সাথে দৃঢ়ভাবে যুক্ত। এই অঞ্চলের মধ্যে TBX1 এবং অন্যান্য জিনের ভূমিকা বোঝা সিএনভি সম্পর্কিত মস্তিষ্কের অস্বাভাবিকতা এবং মানসিক ফলাফলের অন্তর্নিহিত প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করার জন্য কিন্তু অপরিহার্য। ফার্মাকোলজি বিভাগের হিরোয়ের অগ্রগামী গবেষণা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং সিজোফ্রেনিয়া সহ মানসিক ব্যাধিগুলির জেনেটিক আন্ডারপিনিং সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে আরও সামনে নিয়ে এসছে বা অগ্রসর হয়েছে তারা, বলছেন ড্যানিয়েল লজ, পিএইচডি অধ্যাপক এবং ইউটির লং স্কুল অব মেডিসিনের ফার্মাকোলজি বিভাগের চেয়ারে বসে। স্বাস্থ্য সান আন্তনিও TBX1-এর ওপর তার সাম্প্রতিক গবেষণাটি শুধুমাত্র জিন ফেনোটাইপ মিথস্ক্রিয়াগুলির জটিলতাকে হাইলাইট করে না, বরং এটিও ব্যাখ্যা করে যে কীভাবে সুনির্দিষ্ট ভলিউমেট্রিক বিশ্লেষণগুলি আচরণগত বৈকল্পের স্নায়ু সম্পর্কগুলিকে উন্মোচন করতে পারে, সম্ভাব্য থেরাপিউটিক হস্তক্ষেপের পথ প্রশস্ত করে। এই গবেষণার জন্য গবেষণার দলটি TBX1 জিন ছাড়া ইঁদুর তৈরি করেছেন। তারপরে বন্য প্রকার ইঁদুরের তুলনায় এই ইঁদুরের মস্তিষ্কের ভলিউম পার্থক্যগুলি অন্বেষণ করতে ভলিউমেট্রিক MRI বিশ্লেষণ ব্যবহার করেছেন। আর অপরিবর্তিত ইঁদুরের তুলনায় TBS1 মুছে ফেলার সাথে ইঁদুরের সামাজিক আচরণের মূল্যায়ন করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।